তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আজকে অনেকের মা নাই, এই ময়দানে বসে আছে, অনেকের বাবা নেই, ইতিমের মতো বসে আছে, তাই না? আজকে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, স্ত্রী নাই, সন্তান নাই। আমি এটাই বুঝাইতে চাইছি আপনাদেরকে, অনেকের মা নাই, বাড়ির পাশে মারে দাফন করছে, অনেকের বাবা নাই, বাড়ির পাশের মধ্যে দাফন করছেননি, অনেকের স্ত্রী নাই, বাড়ির পাশে দাফন করা হয়েছে, অনেকের ভাই নাই, বাড়ির পাশে দাফন করা হয়েছে, অনেকের সন্তান নাই, বাড়ির পাশে দাফন করা হয়েছে। আমরা আজকে এই বাংলাদেশ থেকে Saudi Arab, Qatar, Dubai, America সেকেন্ডের মাথায় আমরা খবর নিতে পাচ্ছি, কিন্তু বাড়ির পাশে মাকে রাখছি, বাবাকে রাখছি, স্ত্রী সন্তানকে রাখছি, দাদা দাদিরে রাখছি, নানা নানুরে রাখছি, কিন্তু আজ পর্যন্ত কারো খবর পাইলাম না তারা কেমন আছে। আপনারা খবর পাইছেননি? আরে আমার দাদিরে আমি যখন কবরের মধ্যে রাখি, আমি নিজেই জানাজা পড়াইলাম, শক্ত হয়ে নিজেই জানাজা পড়াইলাম, নিজেই কবরের মধ্যে রাখলাম। যখন আমার দাদির চেহারাটাকে আমি কেবলামুখী করাই দেব, ওই সময় আমার জানি কেমন মনে হচ্ছে, চিরস্থায়ী জন্য দুনিয়াতে আসি নাই, একদিন আমার এভাবে রেখে যাবে, সেদিন কেউ থাকবে না, কেউ থাকবে না, মা থাকবে না, বাবা থাকবে না, স্ত্রী সন্তান কেউ থাকবে না, কেউ থাকবে না। শেষ মাটিটুকু কবরের মধ্যে দিয়া সবাই চলে আসবে, কিন্তু কেউ খবর নিবে না কেমন আছে, কি হালতে আছে। কোটি টাকার মালিক কবরে গেছে, খবর নিতে পারছেননি। একজন গরিব ঘুমায় আছে, তার খবর নিতে পাইতেছেন কি? আরে বাবা না না না, দুনিয়া বাহাদুরি কোনো লাভ নাই, দুনিয়ার মধ্যে অহংকার করে কোনো লাভ নাই।